আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক হাজার মডেলের সেট বিটিজেড দশ হাজার, যেটাকে দুই পার্টের সেট, এটা ডাবল মাস্টার এক হাজার সেট। তো সেটটা সেল হবে, আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো। অবশ্যই আমাদের লোকেশনটা হচ্ছে মৌলভীবাজার জেলা, নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা সরাসরি ভিডিও কলে মাল দেখার ইচ্ছা থাকলে দেখতে পারেন, চালিয়ে দেখার ইচ্ছা থাকলে চালাতেও পারেন, সমস্যা নেই। তো সেটটা সেল হবে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতর আগের সেট, কিন্তু শুধুমাত্র এই ক্যাপাসিটারটা চেঞ্জ করা, এটা ভেঙে গেছিলো ঝালাইটা, আগের যেই ক্যাপাসিটারটা ছিল এটার এই ঝালাইটা ভেঙে যাওয়ার কারণে উনি এটা লাগায় নিছে। তো অত্যন্ত সাউন্ড কোয়ালিটিও একদম অ্যাকুরেট দুই পার্টেরই, আর বাকি একদম সব কিছু অরিজিনাল। দেখেন ভলিউম সার্কিটটা, ওভারলোড সুইচ, এদিকে দেখতে পাচ্ছেন এই পাশেরটাও একদম ফ্রেশ কন্ডিশন এক কথায়। এটা অরিজিনাল দিল্লির সেট, এটা সবুজ স্টিকারে দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে একটু ট্রানজিস্টারগুলো দেখাই, একদম নিখুঁত এক কথায়, এগুলো তো কোনো হাত দেয় হয় না একবারে। দেখতে পাচ্ছেন রেকটিফায়ারগুলো, ডায়োড যেটাকে বলে, একদম অরিজিনাল রেকটিফায়ার রয়ে গেছে এটাই। ট্রানজিস্টার এক পাশের অরিজিনাল দেখেন, এবার এই পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, সবগুলো ট্রানজিস্টার অরিজিনাল দেখতে পাচ্ছেন। সার্কিট বোর্ডটা এটা কিন্তু আগের সার্কিট, এখনকার কালারটা অন্যরকম করে দিছে, এটা আগের অরিজিনাল সেট। তো সেটের দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই কল দিবেন যার ভালো লাগবে। নাম্বারটা বলে দিচ্ছি আবারও, zero one seven two four three eight two five zero one. সেটা কোনো কাজ কাম নাই, শুধুমাত্র এই ক্যাপাসিটারটা চেঞ্জ, তাও এই জিনিসটা ভেঙে যাওয়ার কারণে পরিবর্তন করে এই ক্যাপাসিটার লাগানো হয়েছে। তো অ্যাকুরেট আছে দুই পাশেই, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে খুশি হোয়াটসঅ্যাপে কল দেবেন সরাসরি নাম্বারে, সিমে না পেলে। এই পাশটা দেখেন, পিছনটাও দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বিটিজেড দশ হাজার, যেটা অত্যন্ত নাম করা একটি সেট, মাহফিলের জন্য এটা বেস্ট, বড় বড় মাহফিলে সবাই এটা ইউজ করে। ছত্রিশ ভোল্ট ডিসি ব্যাটারি, সেটা নেবেন আর চালাবেন, একশো পার্সেন্ট রানিং এক কথায়।
অবশ্যই যা লাগবে আমাকে সরাসরি কল দিবেন, সারা দেশে কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে থাকি, অথবা আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, মৌলভীবাজার জেলা। আপনি লোকেশনে এসেও মাল নিতে পারেন, কোনো বাধা নেই। তো এক্ষেত্রে কল দিয়ে অবশ্যই আসতে হবে, যেহেতু দূরের রাস্তা, দূরের হলে তো অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।